সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাধার মতন পরিশ্রম করে চলতে হয় এই পরিবারের জন্য আমাকে, তাও কোনো নাম নেই বদনাম ছাড়া। সকাল থেকে শুরু হয়ে যায় সংসারের কাজকর্ম। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে ছটা। আজকের ভিডিওটা এই সাড়ে ছটা থেকেই শুরু করলাম। সকালবেলা উঠে বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর চলে এসেছি এই রান্নাঘরে। এসে রান্নাঘরটা লেপে নিচ্ছি। আর এই কদিন ধরে বেশ উনুনে রান্না করার চেষ্টা করছি, কারণ কি ওই যে সকালবেলা আর সন্ধ্যাবেলাটা একটু হালকা বা রান্না বান্না হয় তো সেগুলো গ্যাসে করি, আর দুপুরবেলাটা একটু ভারী রান্না বান্না হয়ে থাকে, সেই কারণে সেই দুপুরবেলার টাইমটাই উনুনে রান্না করে থাকি, যাতে করে একটু গ্যাসটা কম ফুরোয় তার জন্য। তো যাই হোক, এইদিকে পুরো বাসি রান্নাঘরটা লেপে নিচ্ছি। আমার যেহেতু মাটির টিনের রান্নাঘর, তার জন্য না এই রান্নাঘরটা রোজই লেপে পুছে সুন্দর করে রাখতে হয়। যদি মাটির ঘর বারান্দা যদি ভালো করে লেপে পুছে রাখা হয় না রোজ, তাহলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তার জন্য করে রোজ সকালবেলা উঠে পুরো রান্নাঘরটা সুন্দর করে লেপে নিই, যাতে করে দেখতে বেশ ভালো লাগে। যাই হোক, এইদিকে রান্নাঘরটা তো লেপা হয়ে গিয়েছে। আর তারপরে আমার মা এসেছে, দেখলাম মা দেখি থালা বাসনগুলো মেজে দিচ্ছে। আমাদের মেয়েদের কিন্তু মা বাবা বাড়িতে আসলে, মানে শ্বশুর বাড়িতে যদি আসে না, তখন কিন্তু বেশ আনন্দ হয়। আমারও তো ভীষণই আনন্দ হয়। আর মা এসেছে, মা আমার সমস্ত হাতে হাতে কাজ করে দিচ্ছে। মানে আমাকে কিছু করতেই হচ্ছে না, সব কাজ আমার মাই আমাকে করে দিচ্ছে। তো যাই হোক, এদিকে মা হচ্ছে থালা বাসনগুলো মাজছে, আর আমি ওইদিকে আর যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি। তো মা আবারও চলে যাবে। মা কিছুদিনের জন্য আমার বাড়িতে এসেছে, ওই যে ধান সিদ্ধ করার আছে, তো সেই জন্য হচ্ছে মা এসেছে। আর এদিকে দেখো এখন হচ্ছে আমি ওই যে ঘরটা মুছে নিচ্ছি। তো পুরো ঘরটা আজকে ছাদের উপর থেকেই মুছতে শুরু করেছি, কারণ কি অনেক দিন ধরে না এই সিঁড়ির উপরগুলো মোছা হয় না, তার জন্য আজকে সকালবেলা উঠে সিঁড়ির উপরটাও মুছে নিয়েছি আর পুরো ঘরটা মুছে নিয়েছি। ওই যে ছাদের সিঁড়িগুলো তো মোছা কমপ্লিট, এরপর চলে এসেছি ঘরে, মানে এসে ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি। সকাল থেকে এত পরিমাণে পরিশ্রম করে যেতে হয়, তাও জানো তো কোনো নাম পাওয়া যায় না বদনাম ছাড়া। সারাদিন এত পরিশ্রম করি, কখনো যদি একটু বসে থাকি তখনও না কারোর নজর পড়ে যে আমি বসে আছি। যাই হোক, নিজের শরীরটাও আমাকে দেখতে হবে, কাজকর্মও আমাকে করতে হবে, তার জন্য আমি কাজ করি। আর তার ফাঁকে ফাঁকে আমি একটু রেস্টও নিই, কারণ নিজের শরীরের যত্নটা আমার কাছে আমার মনে হয় আগে। কারণ আমার শরীর যখন খারাপ হয়ে পড়ে কষ্টটা আমাকেই ভোগ করতে হয়।
আর কেউ তো আমার কথা শোনেও না, জানার চেষ্টাও করে না। তো যাই হোক, আমি যতটা কাজ করার করতে পারি ততটা করি, আর যেগুলো পারি না সেগুলো একটু ধীরে ধীরে আস্তে আস্তে সমস্ত কাজই করে থাকি। এইদিকে দেখো ঘরটাও মুছে নিচ্ছি। আর আমার ঘরের ভিতরে এতটাই ছোট জায়গা যে তোমাদেরকে আমি তো দেখিয়েছি, আমার ঘরে না কোনো জিনিস আর কি নেই, আসবাবপত্র কিছুই ধরে না, শুধু খাট ছাড়া আর কিছুই নেই বলতে পারো। তো যাই হোক, ঘরটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে। ভগবান যদি কখনো দিন দেয় তখন আবারও চেষ্টা করব ভালোভাবে তৈরি করার। এইদিকে দেখো আমাদের ধানটা হচ্ছে মা সিদ্ধ করেছে, মানে আগের দিন ভাবিয়ে রেখেছিল, ভাবিয়ে তারপরে হচ্ছে জলে ভিজিয়ে রেখে তারপরের দিন সিদ্ধ করেছিল। তো সকাল সকাল চলে এসেছি সেই ধানটা মেলে দিতে। মানে আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আর আমার বাড়িতে হচ্ছে যেহেতু চাষের জমিও আছে আমাদের, তো সেই জমিতে চাষ করা হয় এই ধানগুলো, সেই ধানগুলোই আর কি ভাঙিয়ে বাড়িতেই চাল তৈরি করে করা হয়। তো এই অল্প কটা চাল, মানে অল্প কটা ধান হয়, সেটা দিয়ে তো মানে পুরো বছর চলে না, তো তার জন্য কিনতেও হয় কিছুটা। তো যতটা আছে ততটা মানে আর কি বাড়ি থেকে হয় ততটা চালিয়ে যায়, আর যখন আর থাকে না বাড়িতে তখন কিনে খেতে হয়। তো যাই হোক, এইদিকে হচ্ছে দেখো ধানগুলো সুন্দর করে মেলে নিচ্ছি। তো পুরো ছাদের ওপরে দিয়েছি, কোনো নেট ব্যবহার করিনি বা কোনো ত্রিপল দেইনি, কারণ কি ছাদের না একটু জলটা তাড়াতাড়ি টেনে নেবে। আর এখন যেহেতু শীতকাল, জলটা টানতে অনেকটাই বেশি আর কি দেরি হচ্ছে। আজকে প্রায় পাঁচ থেকে ছ দিন হয়ে গেছে এই ভিডিওটা মানে ভয়েস দিচ্ছি, তো এখনও পর্যন্ত না ধানগুলো শুকায়নি, এখনও পর্যন্ত ছাদে সেইভাবেই আর কি আছে। তো ওইদিকে ছাদের থেকেও সমস্ত কাজকর্ম করে চলে এসেছি ঘরে, এসে সোনা বাবাকে তুলে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর তারপর আমি এখানে হচ্ছে বিছানাটা তুলে নিচ্ছি। তো সকালবেলাটা একটু ঘরের ভিতরে ঢুকলে কি আধা ঘন্টা ঘরটা গুছিয়ে বেরোতে লেগে যায়, কারণ কি ঘরের ভিতরে যেসব আসবাবপত্র আছে সেগুলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই তবেই সকালবেলা ঘর থেকে বেরোতে হয়। তো যাই হোক, এইদিকে বিছানাটা সুন্দর করে টানটানি করে পেতে নিয়েছি, একটু ঝেড়েও নিয়েছি। আর সোনা পাপা যেহেতু থাকে না, সেই জন্য না ওই লাইট কালারের বিছানার চাদরগুলো পাতা হয় না, সেগুলো তোলাই রয়েছে। এই যে ডিপ কালারের বিছানা চাদরটাই পেতে রেখেছি, কারণ সোনা পাপা যেহেতু ছোটো, ও তো বোঝে না, নোংরা পায়ে এসে খাটের ওপরে উঠে পড়ে, তার জন্য ডিপ কালারের বিছানা চাদরগুলোই এখন পেতে রাখি। আর এইদিকে মানি প্লান্ট গাছের পাতাগুলো না খুব নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য এই জানলাটা খুলে জানলার সাইডে হালকা হালকা রোদ আসবে, হাওয়া আসবে, ওখানে দিয়ে দিয়েছি।
এবার কি কালার লাগছে?
এবার পিঙ্ক কালার লাগছে,
না, পিঙ্ক কালার নেই।
তাহলে কি কালার? চলো চলো, আবার অন করেছে লাইট, ওই যে আয়নায় লাগছে তোমার।
এবার কি
চলো,
আমাকে সাদা লাগছে।
হ্যাঁ চলো স্কুলে যাবে, চলো আসো।
এবার এবার কি কালার লাগছে?
এবার কি কালার
পিঙ্ক কালার লাগছে না, তোমার ব্যাগের কালার লাগছে পিঙ্ক। চলো।
এই এই।
এখন দুপুরবেলা আজকে একটু চিকেন আনা হয়েছে বাড়িতে, কারণ মা এসেছে তার জন্য বাড়িতে চিকেন আনা হয়েছে। তো সমস্ত মশলাপাতি আর কি এখানে গুছিয়ে সুন্দর করে বেটে রেখেছি, রান্না করব তার জন্য। অনেকে আছে রান্না করতে করতে মশলা বেটে আর কি রান্না বান্না করে। আমি না অতটা এখনও স্মার্ট হয়ে পারিনি যে রান্না করতে করতে মশলা বেটে নেবো। আমি কি করি, সবসময় রান্নার আগে মশলা বেটে তবেই রান্নাঘরে মানে রান্না করতে ঢুকি। আর এদিকে শাশুড়ি মা এনেছিল চিকেন, তো এই যে এটাই হবে আর কি। তো মাকে ভালো কিছু দিতে পারলাম না, কারণ বাড়িতে হাজব্যান্ড নেই, তো আমি আর শাশুড়ি মা, আর আমার আর মায়ের তো সম্ভব না বাজারে যাওয়া। তো এই পাশে একটা দোকান থেকে চিকেন আনা হয়েছিল, সেটাই আজকে রান্না করছি উনুনে। আর উনুনে রান্না করলে না মাংসর টেস্টটা অনেক বেশি হয়। তো এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। একটু চা খাবো আমি, মা আর শাশুড়ি মা, মানে দুই মা আর আমি মিলে। আর চা টা খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে চাল বেটে নেব, মানে মা একটু চাল বেটে দেবে। মা এসেছে মানে তো মা মেয়ের হাতে সমস্ত কাজ মাকে করে দিতে হবে। তো মা সবার ফার্স্ট ধানটাও সিদ্ধ করে দিল, তারপরে এই চালগুলোও না বেটে দিয়ে গিয়েছিলো। তো মা না থাকলে এগুলো কিন্তু নিজেকেই করতে হয়। যার মা বাবা নেই সেই বোঝে যে মা বাবা না থাকার কষ্টটা কেমন। তো এইদিকে দেখো চাল বাটবো, তার জন্য পুরো শুকনো চাল নিয়ে নিয়েছি, নিয়ে মিক্সারের ভিতরে আর কি দেবো। মিক্সারের ভিতরে দিয়ে দেখছিলাম যে চালটা বাটা যায় কি, কিন্তু খুব ভালোই হয়েছে, কিন্তু মিক্সারটা না অনেক বেশি হিট হয়ে যাচ্ছিলো, তার জন্য ভয়ে আর দিইনি, মা হাতেই বেটে দিয়েছিল। তো শুধু চাল এইভাবে মিক্সারে দিয়েও বেটে দেখবে খুবই ভালো হয়। যদি অল্প কিছু চাল বাটার থাকে আড়াইশো বা পাঁচশো, তাহলে কিন্তু মিক্সারে অবশ্যই তোমরা এইভাবে বেটে নিতে পারো। তো শুকনো চাল মিক্সারের ভিতরে দিয়ে সুন্দর করে মানে কিছুক্ষণ পেস্ট করলেই আর কি, মানে মিক্সারটা চালালেই আর কি সুন্দর গুঁড়ো হয়ে যায়। তো এইদিকে দেখো সুন্দর গুঁড়ো হয়ে গিয়েছে, বুঝতেই পারছো তোমরা। এ দেখো কাছের থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু শীতের সময়, পৌষ মাস, মানে প্রত্যেকের বাড়িতে পিঠে তো হবেই। তেমন মা এসেছে, তো মাকে পৌষ মাসে যেহেতু মা এসেছে তো মাকে পিঠে খাওয়াতে হবে, তার জন্য না এখানে চাল কুটছি। আমরা যেমন মায়ের বাড়িতে গেলে মা আমাদেরকে অনেক কিছু বানিয়ে বানিয়ে, নতুন কিছু বানিয়ে বানিয়ে খেতে দেয়, তেমন মা যেহেতু আমার বাড়িতে এসেছে, আমারও তো কিছু দায়িত্ব আছে আমার মাকে মানে ভালো মন্দ খাওয়া বা দেওয়ার। তো দিতে তো পারবো না, যতটুকু খাওয়াতে পারি ততটুকু চেষ্টা করব। এইদিকে চালগুলো কিন্তু মা বাড়ি থেকেই এনেছিল, কারণ আমার বাড়িতে যেহেতু ধান অল্প ছিল তো চাল ছিল না, সেই জন্য মাই কিন্তু চাল এনেছে। তো মাকে আনতে বারণ করার সত্ত্বেও মা কিন্তু প্রায় তিন কেজি মতন আতপ চাল এনেছিল। তো সেই চালগুলো বেটেই আজকে মাকে একটু পিঠে বানিয়ে দেবো খেতে।
যাই হোক বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি তোমাদের ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। আর তোমাদের বাড়িতে পৌষ মাসে কার কার বাড়িতে পিঠে হয়ে গেছে বা কবে হবে সেটা কিন্তু অবশ্যই জানিও। এইদিকে দেখো চালের গুঁড়োটাও কি সুন্দর মিহি হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর সোনা পাপা তো আছেই আমার সাথে সবসময় দুষ্টুমি করার জন্য। আর এখানে এই যে চালের গুঁড়ো, এই চালের গুঁড়ো হচ্ছে, এগুলো মিক্সারে করেছি, অনেকটাই করেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। নেক্সট কোনো ভিডিওয় আবার দেখা হবে। টাটা, বাই বাই। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।